আজকের রেসিপি Methi shak ভাজা। এইভাবে Methi shak ভাজা করলে একটু তেতো লাগবে না, আর ছোট থেকে বড় সকলে চেটে ফুটে খাবে। সব থেকে বেশি টেস্ট হয় এইভাবে Methi শাকটাকে ভাজলে। চলুন দেখিনি কিভাবে ভাজবো। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। Methi শাকটাকে ভাজার জন্য আমি প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসে আমি একটা কড়া নিয়ে নিচ্ছি। কড়াটা হালকা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি করে তেলটা ব্যবহার করতে হবে। এবার এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আমি এখানে সর্ষের তেলে ভাজছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে স্বাদে তারতম্য হবে। সর্ষের তেলে এই শাকটা সবথেকে বেশি টেস্ট হবে। দেখুন আমি লঙ্কাটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে সাইডে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। দেখুন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা রসুন। রসুনটা কিন্তু অবশ্যই এই Methi শাক ভাজাতে ব্যবহার করবেন, এটা Methi শাক ভাজার টেস্টটাকে একদম অন্যরকম করে দেবে। এবার এটাকে ব্রাউন করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আপনারা বাড়িতে এইভাবে Methi শাকটা বানান, ছোট থেকে বড় সকলেই চেটে পুটে খাবে, কেউ তেতো বলবেই না। দেখুন Methi শাকটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে রাখা শাকটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। দু তিন মিনিট মিডিয়াম হিটে এইভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এভাবে দু তিন মিনিট ভাজা হয়ে গেলে দু তিন মিনিট রেস্টে রাখবো। দু তিন মিনিট রেস্ট হয়ে গেলে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে ভাজতে থাকবো। শাকটাকে আমি মিডিয়াম হিটেই ভাজতে থাকবো। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই Methi শাক বানাবেন। এতে আমি দিয়ে দিচ্ছি এবার সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে শাকটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভাজতে থাকবো। Methi শাক যে কতটা উপকারী তার বলার বাহুল্য রাখে না। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট থাকে। এটা রক্তের শর্করা মাত্রাকে ঠিক রাখে, রক্তাল্পতার সমস্যা দূর করে, ডায়াবেটিসের জন্য উপকারী, এমনকি হার্টের জন্য এটা খুবই উপকারী। দেখুন এইভাবে আমি শাকটাকে কন্টিনিউয়াসলি উল্টে পাল্টে ভাজতে থাকবো।
এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন, এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি দু তিন মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আবারও এভাবে নাড়তে চাড়তে ভেজে নিচ্ছি। এইভাবে শাকেরটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে এবং শাকের মধ্যে যে জল জল ভাব থাকবে সেটাকে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি খুব সুন্দরভাবে শাকটা ভেজে নিচ্ছি। শাকটা অলমোস্ট ভাজা হয়ে এসছে। এই সময় আমি এতে অ্যাড করে দিলাম নুন। নুন দিয়ে নুনটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিয়েছি। শাকটা ভাজা হয়ে এসছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। আমি যে শুকনো লঙ্কাটাকে ভেজেছিলাম সেটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই শুকনো লঙ্কা গুঁড়োটাকে এতে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এটাকে আমি আরও তিন চার মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। তিন চার মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, শাকটা একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রেখে দেবো। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। দুপুরবেলায় ভাতের পাতে যদি এমন সুন্দর একটা রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আর এইভাবে যদি Methi shak ভাজেন তাহলে একদমই তেতো হবে না, ছোট থেকে বড় সকলে পাত চেটে খাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।